নমস্কার বন্ধুরা, welcome to Risha Biswas short. সকলকে জানাই শুভ সকাল। দেখো সকালটা ফুল দিয়েই শুরু করলাম। এটা ছিল স্থলপদ্ম ফুল। সকালে কি কি করলাম সেটাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখো প্রতিদিনের মতো সকাল সকাল উঠে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম এবং ফ্রেশ হয়ে এখন বেরিয়ে পড়েছি পড়ানোর জন্য। যেহেতু সকালে আগের ভিডিওতে তোমরা দেখেছো আমার সকালে পড়ানো থাকে এবং বাড়িতে এসেও পড়ানো থাকে। দেখো বেরিয়ে পড়েছি, বেরিয়ে দেখি মাঠে সবাই ধান কাটছে। যেহেতু এখন ধানের সময়, ধান পেকেছে, ধান ঘরে নিতে হবে, সেই কারণেই সবাই ধান কাটছে। পড়াতে এসে দেখো এই কাজগুলো দিয়েছিলাম স্টুডেন্টদের, সেইগুলোই তারা করে দিচ্ছে সুন্দর করে। তোমাদের সকালে কি কি কাজ থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো পড়ানো শেষ করে চলে আসলাম, তখন প্রায় আটটা বাজে। দেখো ধান প্রায় অর্ধেকটা কাটাই হয়ে গেছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পড়িয়ে বাড়িতে যেতে সময় লাগে পাঁচ মিনিট। দেখো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, এবার বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে দেখি মা এই মাছগুলো রান্না করছে। তোমাদের দিকে এই মাছকে কী নামে ডাকা হয় অবশ্যই কমেন্ট করে জানিও। এবার মা চা করে রেখেছিল, দেখো চার সঙ্গে আমি মুড়ি এবং চা নিয়েছিলাম, সেটাই খেয়ে নিলাম। তোমরা সকালে কি কি খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের ব্রেকফাস্টে কি কি রয়েছে জানিও। দেখো আমার খাওয়া হয়ে গেছে। চা খাওয়া শেষ করে সকালে একটু কাজ ছিল, আমি যে গাছগুলো লাগিয়েছিলাম তার জন্য দেখো জল দিতে হবে, যেহেতু এখন শুকনোর সময়, সেই জন্য দেখো কুমড়ো গাছ লাগিয়েছিলাম, সেগুলোই ভালো বড় বড় হয়ে গেছে, এগুলোতেই জল দিচ্ছিলাম। তিন চার জায়গায় লাগিয়েছিলাম, সেগুলোতেই জল দিয়ে ভালো করে ভিজিয়ে দিলাম। দেখো তার সঙ্গে ছিল একটি কাঁঠাল গাছ, এই কাঁঠাল গাছটি আমি লাগিয়েছিলাম এবং তার সঙ্গে একটি সুপারি গাছ। এগুলো লাগিয়ে দেখো এবার সামনে ঘরের সামনে কি কি ফুল গাছ লাগিয়েছি অবশ্যই দেখতে থাকো, কারণ এই ফুল গাছগুলো আমার পুজো দিতে খুব কাজে লাগবে ফুল হলে, কারণ শীতের সময় তো কোনো ফুল পাওয়া যায় না তেমন, সেই কারণেই আমি এই ফুল গাছগুলো লাগিয়েছি। দেখো কী কী গাছ লাগিয়েছি, এগুলো আমার বাড়িতেই সঙ্গে রয়েছে মৌ আলু গাছ এবং এবং কিছু কুমড়ো গাছ, এগুলো ঘরের সামনে হয়েছিল। আজকের ভিডিওটি এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।